বুড়িগঙ্গার পাশ দিয়ে আপনি যেতে পারবেন না, এত দুর্গন্ধ যে সেই দুর্গন্ধে তার উপর দিয়ে যাওয়া তো দূরের কথা, পাশ দিয়েও যাওয়া যায় না। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন দূরদর্শী, তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, যে কারণে তিনি খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন। নির্বাচিত নয়, জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। লক্ষ্য একটাই যে আমাকে যে করেই হোক ক্ষমতায় টিকে থাকতে হবে। এই কারণেই সে আজকে এই বিষয়গুলোর উপরে তাদের কোনো গুরুত্ব নেই, অত জুড়ে দেওয়ার দরকার নেই। এ পাশেই আপনার বুড়িগঙ্গা, আমরা যখন ছাত্র ছিলাম, ঢাকা কলেজে পড়েছি, তখন সেই বুড়িগঙ্গাকে কি দেখেছি আর আজকে সেই বুড়িগঙ্গাকে কি দেখছি। আজকে এই সরকার উন্নয়নের ঢাক ঢোল বাজায় প্রতিনিয়ত, কিন্তু নদীকে পরিশুদ্ধ করবার, নদীকে সঠিকভাবে প্রবাহিত করবার সুযোগ দেওয়ার জন্য তাদের কোনো পরিকল্পনা এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। আপনাদের পড়েছে কিনা আমি জানি না। আমি যেমন আপনি লন্ডনে আপনি যদি যান, দেখবেন যে টেমস নদী তারা কিভাবে পরিশুদ্ধ করেছে। অর্থাৎ এত বড় একটা শহর, সেখানে কিন্তু টেমস নদীর পানি এতটুকু দূষিত নয়। তো এগুলো এত বলার দরকার নেই, আমি রিপিট করতে চাই না। আমি শুধু এই কথাটুকু বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সময় কিন্তু আমরা প্লাস্টিক ব্যাগস এটাকে নিষিদ্ধ করেছিলাম, যেটাকে আপনার প্লাস্টিক ব্যাগ বলা হয়, যেটা শপিং ব্যাগস, সেটাকে নিষিদ্ধ করা হয়েছিল, পলিথিন ব্যাগস। সেই সঙ্গে আমাদের যে 3 স্ট্রোক ইঞ্জিনস, সেটাও আমরা নিষিদ্ধ করেছিলাম, যার ফলে কিন্তু ঢাকার দূষণ অনেক কমে গিয়েছিল। ঢাকা এখন পৃথিবীর অন্যতম না, বোধহয় সবচেয়ে দূষিত নগরীগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। এখানে সরকারের কোনো লক্ষ্য নেই এই বিষয়গুলোকে অ্যাড্রেস করার জন্য, জনগণকে ভবিষ্যৎকে আপনার সুন্দর করার জন্য, জনগণের অন্তত বেঁচে থাকার জীবন জীবিকার পথগুলোকে সুগম করার জন্য সেখানে তাদের খুব বেশি একটা আপনার আগ্রহ নেই, কারণ এদের তো জনগণের কাছে কোনো জবাবদিহিতা করতে হয় না। আজকে তুরাগ যান, তুরাগ মরে গেছে, অলমোস্ট ডেড। এখন শুরু হয়েছে আপনার ধলেশ্বরী, শীতলক্ষ্যা, এগুলো মৃত্যুর দিকে চলে যাচ্ছে। এমনকি আপনার সাভার বা ওইদিকে আপনার ধামরাই, এই সমস্ত জায়গাগুলো যান, ছোট ছোট যে নদীগুলো ছিল সেগুলো এখন এই যে কথাটা কিছুক্ষণ আগে বলেছেন আমাদের বোধহয় সম্ভবত জাকির খান সাহেব বলেছেন, গার্মেন্টসের যে আপনার ডাইগুলো যে আপনার যায়, সেগুলোর কারণে আজকে সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। প্লাস্টিকের কথা বলেছেন, আমরা শীতলক্ষ্যাকে কি দেখেছি, তুরাগকে কি দেখেছি, আজকে আমরা দেখছি যে সেগুলো মানুষের কারণে, আমাদের অব্যবস্থাপনার কারণে, আমাদের পরিকল্পনার অভাবে আজকে আমাদের এই প্রাণ যেগুলোকে নিয়ে আমরা বেঁচে আছি, আমাদের জীবন জীবিকার সঙ্গে যাদের সম্পর্ক অবিচ্ছেদ্য, সেগুলোকে আমরা নিজেরাই হত্যা করছি, ধ্বংস করে দিচ্ছি। আজকে এই সরকার উন্নয়নের ঢাক ঢোল বাজায় প্রতিনিয়ত, কিন্তু নদীকে পরিশুদ্ধ করবার, নদীকে সঠিকভাবে প্রবাহিত করবার সুযোগ দেওয়ার জন্য তাদের কোনো পরিকল্পনা এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই।